নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব কলকাতাতেই পুরীর জগন্নাথ মন্দির দর্শন করাতে। ভাবছেন কলকাতাতে আবার পুরীর জগন্নাথ মন্দির, সেটা কোথায়? চলুন তাহলে নিউ টাউনে। এখানে যে শুধু জগন্নাথ মন্দির আছে তা নয়, এখানে রয়েছে ভবতারিণী মায়ের মূর্তিও। পাশাপাশি বেশ অনেকগুলো মন্দির রয়েছে। সবার আগে দেখে নেব মন্দির লাগোয়া একটি পুকুর। এই পুকুরটিকে খুবই পবিত্র বলে মানা হয়। আর ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের চারপাশে আরও বেশ কটা মন্দির। এখানকার কালী মায়ের মূর্তিকে বলা হয় খুবই নাকি জাগ্রত। মন্দিরের পাশে রয়েছে শিব পার্বতী আর রাধাকৃষ্ণেরও মন্দির। এই মন্দিরে প্রচুর ভক্ত আসেন, সেটা দেখেই বোঝা যায়। আর এই হলো জগন্নাথ মন্দির। এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হলে কোনো সময় বেঁধে দেওয়া আছে, সেই সময়ের মধ্যেই কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। মন্দির খোলা থাকে ভোর 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তারপর জগন্নাথ দেবের বিশ্রামের সময়। আবার মন্দির খোলে বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত। আমরা যখন মন্দিরে পৌঁছলাম তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, তাই অপেক্ষা করছিলাম কখন আবার মন্দিরের দরজা খুলবে।
বলছি একটু ঠাকুর দেখা যাবে?
বাইরে থেকেই প্রণাম সারছিলাম। এই সময় একজন বললেন যে আপনারা একটু অপেক্ষা করুন, আর একটু পরেই মন্দির খোলা হবে।
এক ঝলক দূর থেকে দেবো, মন্দিরের মেন গেটে দাঁড়িয়ে।
তাই বাইরেটা একটু ঘোরাঘুরি করছিলাম। মন্দিরে একটু প্রসাদও দেওয়া হলো, সেটা গ্রহণ করলাম। এই জগন্নাথ দেবের মন্দিরটা কিন্তু বেশ অনেকটা জায়গা নিয়ে, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। এই এতটা সুন্দর যতটা পেরেছি আপনাদের জন্য আমি তুলে ধরেছি। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব আর লাইক করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে সবার আগে ভিডিও দেখতে পারেন। এরপরে মন্দিরের দরজা খোলা হলো। জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, অসাধারণ মন্দিরের মূর্তি। মন্দিরের পাশেই রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা, আর পাশে রয়েছে বজরংবলীর মন্দির। মন্দির দেখা শেষ, এবার বাড়ি ফেরার পথে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।